ঈদের দিন বাড়ি থেকে দূরে আছি বলে কি আমরা সিমাই খাবো না? সেটা তো একদমই নয়। তাই আমিও বানিয়ে নিলাম দুধ সিমাই। মায়ের মতো তো আর ঝরঝরে সিমাই বানাতে পারবো না, তাই আজকের রেসিপি দুধ সিমাই। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো Eid special সিমাই। তো চলুন ভিডিওটা পুরো দেখা যাক। তার জন্য আমার যা যা লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। তো চলুন দেখা যাক ভিডিওটা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel all in one at the rate Annie. কিছু ড্রাই ফ্রুটস আমার রুমে যেগুলো অ্যাভেলেবেল ছিল আমি সেগুলো নিয়েছি। অল্প কাজু বাদাম, অল্প আলমন্ড, একটা তেজপাতা, দুটো বড় এলাইচি। আমি প্রথমে ঘি নিয়ে নেব টু টেবিল স্পুন। আমি এখানে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে ভেজে নেব। আপনারা এগুলো কুচো কুচো করতে পারেন, যেহেতু আমার বাড়িতে কেউ ড্রাই ফ্রুটস খায় না, আমি এটা দিয়েছি পরে যাতে উঠিয়ে নিতে সুবিধা হয়, তাই খুব একটা কাটিনি, এভাবে হাত ছেলা মতো করে দিয়েছি। এবার এটাকে আপনি হালকা আঁচে নাড়াচাড়া করে নেবেন, অল্প একটু নাড়াচাড়া করে নেবেন, নিয়ে তুলে নেবেন। কাজু বাদামগুলো হালকা ব্রাউন হয়ে গেলে আমরা কিন্তু এটা তুলে নেবো, আর বেশি সময় দেবো না। ওই একই কড়াই এবার আমি সিমাইগুলো দিয়ে দেবো। আপনার কাছে যে সিমাই আছে আপনি সেটা দিয়ে করতে পারেন। আমরা আজকে দুধ সিমাই বানাবো, তাই সিমাইটা ম্যান্ডেটরি নয়। দিল ওই একই ঘিতে আমাদের কিন্তু সিমাইটাকে হালকা ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমরা গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখবো।
কে বলছো?
সিমাইটা দেখুন হালকা লাল হয়ে গেলে আমরা সিমাইটাকে তুলে নেব। খুব বেশি নয়, এক মিনিট সিমাইটাকে হালকা করে ভাজবে, ভেজে সিমাইটাকে উঠিয়ে নেবেন। ঘিটা যেন সম্পূর্ণ সিমাইয়ে ভালোভাবে লেগে যায়, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে, আপনার ঝরঝরেও হবে।
সব ভালো।
আমরা এখানে দুধ দিয়ে দেব।
দুটো এলাচ নেব, তার মুখটা এইভাবে ফাটিয়ে নিয়ে দুধের মধ্যে দিয়ে দেব। সাথে একটা তেজপাতাও দিয়ে খুব ভালোভাবে দুধটাকে জাল দিয়ে নেব আমরা। দুধটা একটু বাবলস উঠে গেলে ওর মধ্যে আমরা দিয়ে দেব শুকনো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আপনি স্কিপ করতে পারেন, কিন্তু দিলে খুবই ভালো হয়, ফ্লেভারটা সুন্দর আসে, একটা সুন্দর টেস্ট হয়। তা আমরা তিন থেকে চার চামচ মতো এখানে শুকনো দুধ দিয়ে দিলাম। এটাকে সঙ্গে সঙ্গে নাড়বেন, না হলে ডেলা ডেলা থেকে যাবে। খুব ভালো করে এটাকে দিয়ে সঙ্গে সঙ্গে নেড়ে নিতে হবে আপনাদের। এরপরে আমরা দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আপনি যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী কিন্তু চিনিটা অ্যাড করবেন। ভেজে রাখা সিমাইগুলো আপনি দুধের মধ্যে দিয়ে দেবেন, ঠিক এইভাবে ছড়িয়ে দিয়ে দেবেন দুধের মধ্যে। দেখুন তো কতটা সুন্দর লাগছে। আমাদের দুধ সিমাই কিন্তু রেডি। এইভাবে খুব সহজ পদ্ধতিতে আপনারা দুধ সিমাই বানিয়ে নিতে পারবেন। এরপরে আপনি যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেবেন সেগুলোই দিয়ে দেবেন উপরে। দেখতেই পাচ্ছেন আমাদের সিমাইটা কতটা সুন্দর হয়েছে। দুধের থিকনেসটা ঠিক এমন থাকলে সিমাইটা খেতেও খুব ভালো লাগে, অত বেশি মুখটা মেরেও যাবে না যে খুব খারাপ লাগছে বা গা গুলাচ্ছে, এই জিনিসটা হবে না। এই পাতলা মতো দুধ রাখলে কিন্তু খেতে খুব ভালো হবে। ফ্লেমটাকে এবার আমরা কিন্তু বন্ধ করে দেব, দিয়ে ঠান্ডা করে খেয়ে নেবো এটাকে। আজকে রেসিপি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন আপনারা। আমাদের দুধ সিমাই আজকে রেডি। আমরা যে তেজপাতা এলাচটা দিয়েছিলাম সেমাইটা দেওয়ার আগে আপনি তুলে নিতে পারেন। আমি সেমাইটা দেওয়ার পরে তুলেছি, তো এটা মুখে পড়লে খুব একটা ভালো লাগে না, এর যে সেন্টটা অলরেডি বেরিয়ে যায়, তো আপনি এর আগেই তুলে নেবেন, তাই আমি এটা তুলে নিয়েছি। Thank you.
আমার চ্যানেলে যে রেসিপিগুলো আপনারা দেখতে পাবেন সেগুলোই কিন্তু কম বেশি আমি ইউটিউব থেকে শিখে থাকি। তো এই রেসিপিও আমি ইউটিউব থেকে দেখে বানিয়েছিলাম, খুব সুন্দর খেতে হয়েছিল। আমরা পরের দিন ফ্রিজে রেখে খেয়েছি, ফ্রিজে রেখে খেলে এটা আরও সুন্দর খেতে হয়। আজকে ভিডিও কেমন লাগলো সেটা জানাতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, লাভ you.